রফিকুল আফসারি নামক একজন বক্তা আছে সে বলতেছে আরো করা করে বলতেছে যে আমার নবীজিকে নিজানা ছাড়ি যে রাখাল বলছে কাউ বলছে এটা ঠিকই বলছে আর আমাদেরকে যারা আমরা এটা প্রতিবাদ করছি যে নবীজিকে রাখাল শব্দ ব্যবহার করা যাবে না নবীজিকে কাউ বয় বলা যাবে না আমাদেরকে সে অ্যাটক করে বলতেছে এরা মূর্খ এরা ইংরেজি বুঝে না আমরা বুঝি না নবীজিকে কাউ বই বললে আমরা এটা বুঝি না পৃথিবীর সমস্ত ইংলিশ হলে তারাই জানে আর কেউ জানে না এরপরে সে বলতেছে আমার আমাদের মানে রফিকুল্লা আফসাই সাহেবের ভাষায় আমি বলতেছি আমি নাম নিয়ে সাধারণত কারো কথা বলি না কিন্তু আজকে এটা বলতে হবে মানুষের ইমান দাসাইবার জন্য সে বলতেছে আমাদের ইমানের ধারক বাহক হলো মিজান হাজারি সাহেব ইমানের ধারক বাহক কোন বক্তা হইতে পারে এই বক্তব্যটা আমার কাছে আছে কোনো যুবক ভাই চাইলে আমি লিঙ্ক দিয়ে দিব আমার সাথে যোগাযোগ করবেন আমার সাথে আমার কাছে আছে এবং আমাদের আশিকুজ্জামান কুষ্টিয়া তার কাছে আছে আমি লিঙ্ক দিয়ে দিব ইমানের ধারক বাহক তারা মনে করে একজন বক্তাকে এগুলি তো সীমা লঙ্ঘন হে যুবক ভাই আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে না আমাদের ইমানের ধারক বাহক কোনো বক্তা না আমাদের ইমান হলো মদিনা বলা ঠিক কিনা বলে কেন আপনাদেরকে কথাগুলি বলি বলার মূল কারণ হলো ইমান ইমান এমন জিনিস মনে রেখো হে চট্টগ্রামের মুমিন মুসলমান হে বাংলার মমিন মুসলমান মনে রেখো জান গেলে জান পাওয়া যাবে কিন্তু ইমান গেলে ইমান পাওয়া যাবে না হয়তো ভাবতেছেন জান গেলে জান পাওয়া যায় কিভাবে তুমি যদি ইমান জন্য জান দিয়ে দাও তুমি মরার পরে কবরের মধ্যে জান ফিরে পাইবা কিন্তু যদি ইমান হারাইয়া মরো আর ইমান ফিরে পাবে তোমার জান গেলে জান পাইবা কিন্তু ইমান হারাইয়া মরলে ইমান আর পাইবা না ইমান ও মোহাব্বত আমার নবী মোস্তফার গো খাকে গলি মদিনার সতত বিশানা মোর বালাখানা হইল মোর মদিনার গো ইমার বি মুস্তফার গো এই ফিত্নার যুগে আপনাদেরকে মন মানসিকতাটা মুদিনাওয়ালার দিকে ঘোরাতে হবে অন্যথা ইমান বাছাইতে পারবেন না গো আমাদের ইমান কোনো বক্তা কেন্দ্রিক না আমাদের ইমান কোনো নির্দিষ্ট দরবার কেন্দ্রিক না আমাদের ইমান হল মুদী নাওয়ালা কেন্দ্রে সুন্নিজামতের প্রত্যেক আলেবকে জিজ্ঞাসা করবেন সুন্নিজামতের সকল ফির মাসায়িকদেরকে জিজ্ঞাসা করবেন হস আপনাদের ইমান কোন মুখী কার মুখী সুন্নি পীর মাসাই কোলামাই কারামে এক বাক্যে নিঃশর্তে বলবে আমাদের ইমান মদিনাওয়ালা মুখে ইমান মোহাব্বত আমার নবী মুস্তফার এই জায়গাটা আমরা সন্নিরা খুব শক্ত বলবেন সন্নিরা বেশি আমল করে না ভাই আমরা আসলে যদি বলি যে বাসক নামাজ পড়া সুন্নত নফল এগুলি পড়ি কিন্তু অনেক সময় দেখা যায় চাস্তের নামাজ আবাবির নামাজ ঈর্ষাকের নামাজ আর অনেক নামাজ আছে তাহাজুর নামাজ সবগুলি নামাজ অনেক কিছু আমরা অনেক সময় আমল করতে পারি না দুর্বলতা স্বীকার করলে দোষ নাই আমাদের মধ্যে আলহামদুলিল্লাহ চেষ্টা করি আমল করার জন্য ফরজ ওয়াজিব সুন্নত কিছু করি কিন্তু এর চেয়ে বেশি কিছু করতে পারি না হ্যাঁ মাঝে মধ্যে জিকিরের মাহফিলে বসি মাঝে মধ্যে মাজার কবর জিয়ারতে যাই অনেক সময় দেখা যায় ওয়াজ মাহফিলে যাই দূরশ্রী পড়ি মোনাজাত করি এই আমলগুলি আমরা করি কিন্তু তুলনামূলকভাবে আপনি দেখেন যাদেরকে আমরা ওয়াহাবি বলি তারা ফরজ নামাজটা কোনো মতে নামাজের পরে আর দোয়া করতে রাজি হয় না এখানে তারা আমাদের সাথে এক পয়েন্ট গেল আমরা ওয়াজিব পড়ি তারা ওয়াজিব আদায় করে শূন্যত আমরা বেশিরভাগ পড়ি তারা বেশিরভাগ পড়ে না যেমন আমরা সুন্নিরা বেশিরভাগ সুন্নত নামাজগুলি পড়ার চেষ্টা করি মাগরীবের পরে দুই রেখা সুন্নত পড়ে নফল দাও পড়ার চেষ্টা করি এশার নামাজের চার রেখা সুন্নত এরপরে ফরজের পরে দুই রেখা সুন্নত তারপরে নফল আছে এটাও আমরা পড়ি ভিতরের আগে নফলও পড়ার চেষ্টা করি শেষেরটাও পড়ার চেষ্টা করি প্রত্যেকটা সুন্নতের উপরে আমরা আমল করার চেষ্টা তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন